আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এই দেখেন, আজকে যাইতেছি একটু মক্কা চক্ষু হসপিটাল। এই যে আমি অটোতে যাইতেছি। পারভিন আসবে বোর্ড বাড়াতে, এই জন্য পারভিনে একা, এই জন্য আমি যাইতেছি এদিক দিয়ে। এই যে অটোতে যাইতেছি আপুরা ভাইয়ারা, আর দেখাইতেছি রাস্তাঘাট একদম দুপুরবেলা না, দুপুরবেলা বলতে মানে 10টা 12টার দিকটা। এই যে পারভিন আসছে এখন, এই যে যাইতেছি। তারপরে আমি একটু, পারভিন দেখেন বসে রয়েছে, ডাক্তার ডাকবে পরে যাবে। যাইতেছি। পারভিনের চোখে সমস্যা, এই জন্যে এই যে চক্ষু হসপিটাল আসছে। চক্ষু হসপিটালটা অনেক ভালো আপুরা ভাইয়ারা, অনেক ভালো, মানে চিকিৎসাও করানো হয় এই জায়গায়। এই যে পারভিনের চোখ আগের থেকে অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর আমরা কি করলাম, ডাক্তার দেখানো শেষ, চলে গেলাম মানে চশমার দোকানে। এই দেখেন, আমি একটু পরে দেখতেছি যে আমার কেমন লাগতেছে। বেশি ছোট হয়ে গেছে আমার চোখে, মানে আমার ফেস হিসাবে এটা মানে ছোট হয়ে গেছে। পরে পারভিনের আবার পছন্দ করে দিতেছি। এই যে এটাও ভালো লাগে না আমার কাছে, আমি বলছি এটাও ভালো লাগে না, মানে একটার পর একটা পছন্দ করতেছে আর আমি খালি মানে দিতেছি। অনেক সুন্দর একটা চশমা। এই যে একটার পর একটা দেখতেছি। এই যে লাল চশমা আমার সবচেয়ে পছন্দ, এই জন্যে শুধু লাল চশমাই আমি ধরি বারবারে আপুরা ভাইয়ারা। এই দেখেন, তারপরে কি করলাম, আমরা অনেকক্ষণ বসে আছিলাম, বইসা থাইকা তারপরে পারভিনের চোখের চশমার পাওয়ার মানে লাগাই দিছে। তারপরে আমরা অনেকক্ষণ বইসা থাকছি, থাকার পরে চশমার পাওয়ার লাগাই দিছে। তারপরে আমরা, এই দেখেন, আমি চশমাগুলো ভালো কইরা মানে ভিডিও করতেছি। আমার চশমাগুলো অনেক পছন্দ, কিন্তু চশমা আসলে আমি পরি না। লাল চশমা আমার পছন্দ বেশি। আমার আসলে বন্ধুরা, আমার লাল জিনিসই পছন্দ বেশি। এই দেখেন, সব চশমাগুলো আমি ভালো করে, মানে এই দোকানটাও খুব ভালো, অনেক অনেক মানে এই দোকানে কালেকশন আছে, মানে অনেক। আর দোকানে একটু কমের মধ্যেও পাওয়া যায়, আমি দেখছি অন্যান্য দোকানের চাইতে এই দোকানে একটু কমেও পাওয়া যায়। আর মানে ভালো জিনিসও পাওয়া যায় এই জায়গায়। এই দেখেন কত সুন্দর সুন্দর চশমা, আমার তো অনেক ভালো লাগে বন্ধুরা। দেখছেন, অনেক মানে অভাব নেই, এত পরিমাণ চশমা বলার মতো না। যে যেই কালার চায়, মানে সেই কালারই আছে ভাইয়াদের। এই দেখেন, আমি একটা ফটো লাগাই দিছি আর দেখতেছি, আমার একদম ভালো লাগতেছে না, তারপর আমি লাগাইতেছি।
দেখেন বন্ধুরা আমার কেমন লাগতেছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমাকে চশমা পরলে কীরকম লাগে আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। তারপরে বসে রইছি, ভাইয়ারা বলে আপু একটু বসেন আমরা চশমার পাওয়ারটা লাগাই দিই। পরে এই যে বসে বসে পারবেন একটু ভিডিও করতেছে। তারপরে পারবেন চশমার এই যে পাওয়ার লাগাই দিছে, পারবেন এটা পছন্দ করছে। পারবেন ওকে আমি চশমা পরে আমার জানি কীরকম লাগতেছে, মানে দিছে না চোখে প্রথম, এই জন্য কেমন কেমন লাগতেছে। এই যে তারপরে কি করলাম আমরা চশমা টশমা নিয়ে তারপরে আমরা এই যে চলে আসতেছি। আমরা আবার উত্তরা যাব, এই জন্যে এই যে চলে আসতেছি, উত্তরা যাব সোহানার বাবার কাছে। পারভিনে বলতেছে ও কিছু আরও কেনাকাটা করবে, মার্কেটে যাবে, এই জন্যে। তারপরে কি করলাম, এই যে চশমার দোকান মানে চশমার ইয়াটাও মানে বলতেছে আপু তাহলে আমাদের এটা আপনার পেজে দিয়েন, সবাই আসতে পারবেন। যাদের যাদের চশমা লাগবে তারা তারা এই দোকানে যাইতে পারেন, উত্তরের আশেপাশে যারা আছেন। দোকানটা অনেক ভালো, আর মানে সব ধরনের চশমা এই জায়গায় আছে, আপনারা আনতে পারেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা আপুরা ভাইয়ারা আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। তারপরে দেখেন আমরা কী করলাম, এখন আমরা রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপরে আমরা সোহানার বাবার কাছে চলে যাব। যে চলে আসছি সোহানার বাবা। তারপরে আমাদের অনেক গরম ছিল, জুস কিনা দিছে। তারপরে এই দেখেন মার্কেটের ভিতরে মানে খাইতেছি জুস আর কাপড় মানে তার মানে জামা নিবে, জামা দেখতেছি দেখেন আর ভিডিও করতেছি। আর জুসটা এত মজা ছিল বন্ধুরা, মানে একদম খায় আমার পুরো প্রাণ শান্তি হয়ে গেছে গা। মানে এত গরম ছিল আমার পুরো অস্থির লাগতেছিল, মানে গরমে অস্থির লাগতেছিল, অনেক খারাপ লাগতেছিল। তারপরে জুস খাওয়ার পরে দিয়ে একটু মানে ভালো লাগতেছে বন্ধুরা। আল্লাহ হাফেজ।